Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। বাট আমি একদম ভালো নেই জানো তো আজকের দিনে। আজকের দিনটি ছিল বৃহস্পতিবার। সকালবেলা থেকে নর্মালভাবেই দিন কাটছিল। দুপুরে এইসব ফল খাওয়ার পর থেকেই হলো সেই ঘটনা, দুর্ঘটনাই বলা চলে। এক প্রকারের মরতে মরতে বেঁচে ওঠার কাণ্ড তোমাদের আজকে বলবো আমি। শুনতে থাকো পুরো ভিডিওটা। বাজে প্রায় সাতটা পনেরো সন্ধে। এখন আমি শুয়ে রয়েছি, মানে প্রায় বিকেলবেলা থেকেই বলা চলে, প্রায় পাঁচটা সাড়ে চারটে পাঁচটা থেকে এত বুকে ব্যথা, পিঠে ব্যথা এখনও করছে। কথা বলার পজিশনে নেই। ওষুধ টষুধ খেয়েও কিছুতেই কিছু কমছে না। প্রচণ্ড ব্যথা করছে বুকে আর পিঠে গ্যাসের জন্য। কী খেয়ে গ্যাস হয়েছে আমি ঠিক বুঝতে পারছি না। প্রচণ্ড ব্যথা। তো একটু রেস্ট নিই, তারপর দেখা যাবে কি করি না করি। অবশেষে যখন ব্যথাটা কমলো, গ্যাসের ওষুধ তো খেয়েছিলাম, পেটটাও খালি হয়ে গেছিলো। তো রাত্রিবেলা কি খাবো, সব সেদ্ধ বানানো হয়েছিল। কাঁকরোল সেদ্ধ, মানে কাঁকরোল সেদ্ধ, ঢ্যাঁড়স সেদ্ধ, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, এই দিয়েই খেলাম। মানে আজকে মনে হয় হসপিটালাইজড হতে হতে আমি বেঁচে গেছি। তো এই ছিল আজকের দিনের কাহিনী। কেমন লাগলো জানাতে ভুলো না। বাই।